সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বড় খবর প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তো গত কয়েকদিনের টানা বৃষ্টির পর এখন অনেক জায়গাতেই বৃষ্টিপাত কিছুটা কমে এসেছে। তবে তাপমাত্রা বেড়ে যাওয়ায় বেশ কিছু জেলায় শুরু হয়েছে তাপপ্রবাহ। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ রাতের মধ্যেই পশ্চিমবঙ্গ বাংলাদেশের মোট 14টি জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে রাজ্য জুড়ে গরমের প্রকোপ কিন্তু আগামী 4 দিন পর্যন্ত চলবে বলেই জানানো হয়েছে। কিছু কিছু জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো চলুন এবার জেনে নেওয়া যাক আজ ও আগামীকাল পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলায় থাকবে তাপপ্রবাহ এবং কোন কোন জেলায় হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। সাথে জানতে পারবেন কবে থেকে কমবে এই গরমের প্রকোপ। এইসব গুরুত্বপূর্ণ তথ্য একসাথে পেতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিন। আর আপনি এখন কোন জেলা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি কমেন্ট করতে জানতে ভুলবেন না। প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, আগরতলা সহ বিভিন্ন জায়গায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে। রাস্তাঘাটে রীতিমতো ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে আজ রাতের থেকেই আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে। বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, হবিগঞ্জ, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, বিবাড়িয়া, পাবনা, রাজশাহী, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানে আজ রাতের দিকে হালকা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর দিনাজপুর, কুচবিহার, আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এইসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির ফলে কিন্তু রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে তা সাময়িককালের জন্য। পরের দিন থেকেই কিন্তু আবারও বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে যেতে পারে। তো আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে যে আগামী 5 দিনের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নতুন নিম্নচাপ। এর প্রভাবে আবারও এক সপ্তাহের মধ্যে রাজ্য জুড়ে ফিরে আসতে পারে বৃষ্টির জোয়ার। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেটই। যদি আপনারা বিস্তারিত আপনাদের নিজেদের জেলার আবহাওয়ার খবর জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনার জেলার নামটি জানিয়ে রাখবেন। আর এরকম নির্ভরযোগ্য তথ্য আবহাওয়ার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন।